বাড়ি ও সড়কের মাঝে এক কাঠার মতো খাস জমি। দেশের চিরায়ত আইনি কাঠামোতে এটা বাড়তি পাওনা হওয়ার কথা ছিল বাড়ি মালিক শাহিনুরের, কিন্তু সেটা তো হয়নি। উল্টো বাড়তি ভোগান্তি যোগ হয়েছে জীবনে। খাসের জমিতে জোরপূর্বক বাজার বসাচ্ছেন স্থানীয় মোড়লরা, আর এতেই চলতি বর্ষায় কাদা পানিতে জীবন কাটছে শাহিনুর ও তার পরিবারের সদস্যদের। বাড়ির সামনে হাঁটু সমান কাদা পাড়ি দিয়ে সচল রাখতে হচ্ছে জীবন। সড়ক নয়, সামান্য কয়েকটা ইঁটও ফেলতে দেওয়া হচ্ছে না তাকে।
পাগলা করতে হবে নাকি? কারা তাতাগিরিতে যেতে আলগা দেবে নাকি? তাহলে এবার আপনারা বলেন কারে যে হাওয়াতে হোক নিয়ে সে সে জায়গা কিনেছে, সে তো মালিকানা তার না। না না, কোনো দলীয় না।
আমার বাড়ি থেকে বের হওয়ার রাস্তা জন্য আমি রাস্তার পাশে কিছু রাস্তার জন্য কিছু আদলা ফেলেছিলাম। সেই আদলাগুলো এখানকার স্থানীয় লোক এসে সবাই ফেলে দিয়েছে। যেমন আক্কাস জর্দার, শাহজাহান জর্দার, ফুতি জর্দার, মান্নান জর্দার, ইউসুফ জর্দার, এরা এরা নেতৃত্ব কিছু লোক আছে, এদেরকে বলে সবাই আমার এই ইট পাটকেলগুলো ফেলে দিয়েছে। কিন্তু এখন আমি বাড়ি থেকে বের হব কিভাবে কাদার ভেতর, এই জন্য আমি দিয়েছিলাম। কিন্তু এই মর্মে আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, সুনির্দিষ্ট বিচার চাই এর জন্য আমি, এতটুকুই আমাদের কাছে আবেদন। তাদের আমার জমির সামনে খাস, সেটা তো আমি পাবো, অন্য মালিক অন্য কেউ এসে দখল করছে। তারা বলছে যে তোমার মালিকানা জায়গা তোমার আছে আর খাস তোমাদের দিব না, এই জন্য আমাদের এই এই রাস্তা দিয়ে বের হতে দিচ্ছে না।
আপনারা কি পুরো জায়গা দখল করেছেন না রাস্তা চাচ্ছেন?
আমরা তো কোনো জায়গায় দখল করি নাই, আমার তো বাইরে বাইরেতে বাইরেতে মালিকানা জায়গা পড়ে আছে, সেটাও তো আমি কিছু করি নাই। এই মর্মে আমরা তো শুধু রাস্তার জন্য দিয়েছি, আমরা তো কোনো ইট দোকান পাশার করি নাই, কোনো পাকা করি নাই, শুধু আদলা ইট পাটকেল ফেলেছি, এটার জন্যই তাদের এই অবস্থা।
এ ঘটনা কুষ্টিয়া সদর উপজেলার আইলচারা ইউনিয়নের হারু মোড় এলাকায়। বটতৈল মোড় থেকে গেলে হারু মোড় পার হয়ে জিকের ক্যানেল ধরে তিরিশ সেকেন্ড হেঁটে গেলেই দেখা মিলবে শাহিনুরদের বাড়ি। প্রতিবেদকদের দেখে কাদা পানি পাড়ি দিয়ে সড়কের ওপর আসেন শাহিনুর। তিনি বলেন, আপনারাই দেখেন, বাড়ির সামনে খাসের জমি পড়ে আছে, অথচ আমি কয়েকটা ইট ফেলে যাওয়া আসার পথ তৈরির চেষ্টা করায় প্রভাবশালীরা এসে ভেঙে দিছে।
এ জায়গায় হাট বসে, জর্দার গ্রুপ এগুলো নিয়ন্ত্রণ করে, জর্দারাই এই এই কাজগুলো করছে। কি ধরনের মানে বেরোতে দেয় না, গেট থেকে বেরোয়, গেটে সোজা তো রাস্তা, তো রাস্তায় বেরোতে সমস্যা হয়। আর এখন কাদা হয়েছে, কাদার জন্য ইট ইট পাড়া হয়েছে, সেই ইটগুলো তুলে ফেলে দিয়েছে। প্রথম একদিন দিয়েছে, আবার ফের পরের দিন দেওয়া হয়েছে, সেটাও ফেলে দিয়েছে। মেয়ে নিয়ে স্কুলে যাওয়া যাচ্ছে না, বাইরে বেরোনি যাচ্ছে না।
বন্ধ করো।
থেকে বেরোতে অনেক কাদা, আমি স্কুলে যেতে পারিনি।
স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, শাহিনুরদের পথ করার বাধা হয়ে দাঁড়িয়েছেন যারা, শাহজাহান মেম্বার তাদের মধ্যে অন্যতম। তার সঙ্গে রয়েছেন মান্নান জোয়ারদার ও ইউসুফ জোয়ারদার। স্থানীয় প্রশাসনও জটিলতা সহজে সমাধান করতে পারছে না। এ নিয়ে দুই উপজেলা প্রশাসন পর্যায়ে দেনদরবার হলেও তারা কোনো সমাধান দিতে পারেননি। ডেস্ক রিপোর্ট, দৈনিক somoyerkagoj.